চোখ মানবদেহের অন্যতম প্রধান অঙ্গ, যাহার মাধ্যমে আমরা পৃথিবীর সমস্ত সৌন্দর্যকে দর্শন করি, যেটা সৃষ্টিকর্তার অনবদ্য সৃষ্টি। আজকের ভিডিওটা হচ্ছে আইবল পার্টস নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা আইবল মডেল আছে। তো আমাদের আই ওয়ার্ডের প্লেসমেন্ট, তো তাই ওইখানে আমাদের শেখাচ্ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যে অংশটা খোলার চেষ্টা করছি সেটা হচ্ছে কর্নিয়া। তো ব্রড হেডিংয়ে I বলটাকে বা আইবল পার্টসটাকে তিনটা মেজর পার্টে ভাগ করা হয়েছে, outer fibrous, inner nervous and middle vascular. তো কর্নিয়াটা তো দেখতে পেলেন সাদা, একদম ট্রান্সপারেন্ট। এরপরের অংশ যে হলুদ অংশটা সেটা হচ্ছে আইরিশ, এবং আইরিশের মাঝে ফুটা অংশটা হচ্ছে পিউপিল, অ্যান্ড এরপর হচ্ছে লেন্স। তো পিউপিলটা বেসিক্যালি আপনি যখন মানুষ মারা যায়, ডাক্তার একটা জিনিস দেখেই সেটাকে আইডেন্টিফাই করেছে সে মারা গেছে, সেটা হচ্ছে পিউপিলটা ডাইলেটেড হয়ে থাকে অ্যান্ড কনস্ট্যান্ট হয়ে থাকে। কোনো ধরনের চোখে ফালালেও তার কোনো ধরনের রিফ্লেক্স হবে না বা কোনো প্রতিক্রিয়া হবে না। তো এখন আউটার যে ফাইব্রাসটা দুইটা পোর্শন, একটা হচ্ছে কর্নিয়া আর একটা হচ্ছে স্ক্লেরা। যে নীল অংশটা দেখতে পেয়েছিলেন সেটা হচ্ছে স্ক্লেরা, আর কর্নিয়া তো দেখতেই পেলেন। এখন হাতে যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে আপনার ভিট্রাস হিউমার, এটা ভিতরে থাকে। আর ফাইব্রাস লেয়ারের হচ্ছে স্ক্লেরা পোর্শনটা ফিফথ সিক্স, আর কর্নিয়াটা হচ্ছে ওয়ান সিক্স। অ্যান্ড স্ক্লেরা যেটা দিয়ে ঢাকা থাকে সেটা হচ্ছে কনজাক্টিভা। এখন দেখতে পাবেন এই যে একটা পোর্শন দেখাচ্ছে, এটা হচ্ছে অপটিক ডিস্ক। অপটিক ডিস্কের হলুদটা হচ্ছে অপটিক নার্ভ, আর নীলটা হচ্ছে সেন্ট্রাল ভেইন, আর লালটা হচ্ছে সেন্ট্রাল আর্টারি। তো অপটিক নার্ভটা আমাদের হচ্ছে দেখার যে সেন্সেশন, আপনি কোনো কিছু দেখলেন সেটা ব্রেনে নিয়ে যায় এবং সেটা আপনি পরবর্তীতে হচ্ছে ব্রেন রিসিভ করে আপনি দেখতে পান। আর যে অংশটা এখন হচ্ছে দেখলেন আমি লাল অংশটাতে ধরে রাখলাম, এটা হচ্ছে করয়েড। এই করয়েডটাকে যে একটু সামনে নিয়ে আসি, যে কালো পোর্শনের পাশেই যে লাল অংশটা সেটা হচ্ছে আপনার সিলিয়ারি বডি বা সিলিয়ারি প্রসেসেস। তো আর এই যে কালো পোর্শনটা, কালো পোর্শনটা হচ্ছে আপনার লেন্সের পাশের অংশটা আর কি। তো এখন দেখাবো পাশে কি মাসেল থাকে। এই যে এটা আমি নিচের অংশটা উপরে করে ধরেছি, এটা হচ্ছে আপনার ইনফিরিয়র রেক্টাস মাসেল, দুই পাশে হচ্ছে যে ল্যাটারাল রেক্টাস মাসেল, এবং এর পাশেই হচ্ছে আপনার ইনফিরিয়র অবলিক। অ্যান্ড এটাকে যদি আমি উপর করি, উপর করলে হচ্ছে যে উপরে যে লাল পোর্শনটা এটা হচ্ছে যে সুপিরিয়র রেক্টাস, আর পাশেই হচ্ছে যে সুপিরিয়র অবলিক মাসেল। তো বেসিক্যালি চোখটাকে আরও দুইটা পাকে পার্টে ভাগ করা হয়েছে, যে anterior segment, posterior segment. Anterior সেগমেন্টে আবার দুইটা portion, anterior chamber, posterior chamber. Anterior চেম্বারে আছে আপনার হচ্ছে কর্নিয়া আর হচ্ছে আইরিশ, আর পোস্টেরিয়র যে চেম্বার সেখানে আছে হচ্ছে আপনার লেন্স, আর যেটা পোস্টেরিয়র সেগমেন্ট সেখানে হচ্ছে আপনার ভিট্রিয়াস হিউমার। আর মিডিল ভাস্কুলারে বেসিক্যালি হচ্ছে আপনার করয়েড, সিলিয়ারি বডি আর আইরিশ থাকে, আর ইনার লেয়ারে রেটিনা। হরে কৃষ্ণ।